বিয়েতে কিছু নিন্দুকেরা যেমন হয়।
হুম, কি বাজে পকোড়া। পকোড়াটা কি কাঁচা না? একদম ভালো নেই, সব হাড়। কি করেছে, সব শর্টে ছেড়ে দিয়েছে, শর্টে। কি করে খাচ্ছেন আপনি? আমার তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর প্যান্ডেলটাও ভালো করেনি। বাবা কি ম্যারম্যারে প্যান্ডেল, একটু বেশি করে ফুল দিতে পারতো তো। আমার বিয়ে যখন হবে না দেখাবো সবাইকে। হ্যাঁ, এত বড় বড় টেংরি খাওয়াবো, টেংরি। সব শর্টে ছেড়ে দিয়েছে, একদম শর্টে। বাবা, শরবতটা কি বাজে হয়েছে দেখেছেন? এ তো মনে হচ্ছে পুরো লেবু জল। কিচ্ছু ভালো হয়নি, একদম শর্টে ছেড়েছে। আমি হলে এরকম করতামই না, আমি ভালো কোল্ড ড্রিঙ্কস খাওয়াতাম, বুঝলেন? সব শর্টে ছেড়েছে, সব শর্টে ছেড়েছে। আরে দিদি, আপনি জিলাপিটা খেয়েছেন? বাবা কি বিচ্ছিরি খেতে, একদম পচা, একদম বাজে, মনে হচ্ছে এক মাস পুরোনো জিলিপি খাচ্ছে, একদম নরম ব্যাদ ব্যাদে, একটুও ভালো হয়নি। একটা আইটেম ভালো হয়েছে বলুন তো? একটা স্টার্টারও ভালো হয়নি, এতগুলো খেলাম একটাও ভালো হয়নি, সব জঘন্য। ও দেখেছেন তো, কথায় কথায় জিজ্ঞেসই করা হয়নি। আপনি কে হন বলুন তো? আমি মেয়ের দিদি। হ্যাঁ, আপনি মেয়ের দিদি? মানে এই যে বিয়ে হচ্ছে ওর দিদি? দাঁড়ান আমি গিয়ে বলছি। এ বাবা, ভুল জায়গায় ভুল কথা বলে দিয়েছি, আর খাওয়া দাওয়া করে লাভ নেই, তাড়াতাড়ি পালাই, নাহলে একটা মারও বাইরে পড়বে না।